সবাই একটু করতালি দেবেন।
ও শুভদা, জলের ড্রাম লাগবে তো।
Over to official head Bikramaditya Barman, আপনি যত তাড়াতাড়ি সম্ভব ইভেন্টটি শুরু করবেন। বাদ বাকি যা আমাদের অনুষ্ঠান আছে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় করে নেব।
হ্যালো, আজকে আমাদের দিনহাটা মহাবিদ্যালয়ে যে আন্তঃ মহাবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে ক্যারাটে একটি ইভেন্ট। এই ক্যারাটে ইভেন্টটি আজকে আমাদের দিনহাটাতে হচ্ছে। এটা আমাদের কাছে একটা বড় গর্বের বিষয়। ইতিপূর্বে হয়েছিল দিনহাটা ওমেন ফিজিক্যাল এডুকেশন কলেজে, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আজকে আমাদের এখানে এসছে এবং এর জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব আমাদের দিনহাটা মহাবিদ্যালয়ের মাননীয় প্রিন্সিপাল মহাশয়, তৎসহ আমাদের শারীর শিক্ষা বিভাগের শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং আমাদের দিনহাটা মহকুমা ক্রীড়া সংগঠনের সাধারণ সম্পাদক মহাশয়কে। আমি আজকে প্রথমেই ডেকে নেব বয়েজ কাতা। আমাদের এখানে কাতাতে দুটো ইভেন্ট আছে, একটা বয়েজ কাতা এবং একটা গার্লস কাতা। তো আমরা প্রথমেই কাতা ইভেন্টটা স্টার্ট করব।